করেছি। রহমানের বান্দা কারা? ইবাদুর রহমান বলা হয়েছে। রহমানের বান্দার গুণাবলী কি? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন সূরার মধ্যে বিভিন্নভাবে উল্লেখ করেছে। তো এই সূরার মধ্যে রহমানের বান্দার কয়েকটি গুণাবলী আলোচনা করেছেন। আমরা মনোযোগ সহকারে একটু শোনার চেষ্টা করব আল্লাহ পাক কি বলেছেন। তাহলে আজকের খুতবার আলোচ্য বিষয় হলো রহমানের বান্দা কারা, রহমানের বান্দার গুণাবলী কি। সুরা ফুরকানের শেষ রুকুর মধ্যে এখানে প্রায় বারোটির কথা বলা হয়েছে। আমরা শুনব, আমলের নিয়তে শুনব। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। তাহলে রহমানের বান্দার এক নাম্বার গুণাবলী আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ। রহমানের বান্দা যখন জমিনের মধ্যে চলাফেরা করবে, নম্র ভদ্র সহিত চলাফেরা করবে। সুবহানাল্লাহ বলেন। অহংকার বশত চলাফেরা করবে না। জমিনের মধ্যে যখন চলাফেরা করবে, হাঁটবে, লেনদেন করবে, মানুষের সঙ্গে যখন কথা বলবে, নম্র ভদ্র সহিত কথা বলবে, বিনয়ের সাথে। এটা হলো রহমানের বান্দার এক নাম্বার গুণ, অহংকার করবে না। আল্লাহ রব্বুল আলামিন অহংকার সম্পর্কে বলেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। তোমরা অহংকার বশত এই পৃথিবীতে জমিনের মধ্যে চলাফেরা করিও না। অহংকার হলো আল্লাহর চাদর। যারা অহংকার করে তারা আল্লাহর চাদর নিয়ে টানা হাসরা করে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে অহংকার করা যাবে না। তিরমিজি শরীফের চব্বিশশো বিরানব্বই নম্বর হাদিস, তিরমিজি শরীফের চব্বিশশো বিরানব্বই নম্বর হাদিস, কেয়ামতের দিন অহংকারী ব্যক্তিকে একদম পিঁপড়ার আকৃতিতে উপস্থিত করা হবে, নাউজুবিল্লাহ বলেন। অহংকার যারা করবে কেয়ামতের দিন এদেরকে পিঁপড়ার আকৃতিতে হাসরের ময়দানে উঠানো হবে এবং জাহান্নামের ফেরেশতাগুলো তাকে ধাক্কা দিতে দিতে জাহান্নামের একটি জেলখানা আছে, জাহান্নামের জেলখানা তাফসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই জেলখানার নাম হলো বুলাস। I repeat, আমি আবার বলছি, জাহান্নামের একটা জেলখানা আছে, এই জেলখানার নাম হলো বুলাস। সকলে বলেন বুলাস।
এটা মুখস্থ করবেন। জুমার আলোচনা, প্রত্যেকটা জুমার আলোচনা একটা করে ক্লাস। তাহলে জাহান্নামের একটি জেলখানা আছে, এই জেলখানা হলো বুলাস। অহংকারী ব্যক্তিকে এই বুলাস নামক জেলখানার মধ্যে নিক্ষেপ করা হবে। এদের খাদ্য হবে জাহান্নামীদের রক্ত এবং পুজ, নাউজুবিল্লাহ। তাহলে রহমানের বান্দার এক নাম্বার গুণাবলী হলো, রহমানের বান্দা যখন জমিনে চলাফেরা করবে অহংকার করবে না, বিনয়ের সাথে বিনম্রভাবে আদবের সাথে চলাফেরা করবে। আল্লাহ পাক আমাদেরকে সেইভাবে চলার তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। রহমানের বান্দার দুই নাম্বার গুণাবলী হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দার দুই নাম্বার গুণাবলী হলো, কোনো অজ্ঞ লোক, আপনি কোরআন হাদিস থেকে কথা বলতেছেন যুক্তি দিয়া সুন্দরভাবে, কিছু লোক আছে কোরআনের ভাষায় বলা হয় এদেরকে মূর্খ বলা হয়, এরা দেখবেন বিভিন্ন যুক্তি দিয়া আপনার কোরআন হাদিসটাকে এটাকে খণ্ডন করার চেষ্টা করে। রহমানের বান্দার গুণাবলী হলো, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। অজ্ঞরা যখন তর্কের মধ্যে লিপ্ত হয়, তর্কে জড়ার চেষ্টা করবে, তখন সালাম বলে ওখান থেকে চলে যাওয়া, অজ্ঞ লোকের সঙ্গে তর্কে লিপ্ত না হওয়া। আমার ভাইয়েরা, রহমানের বান্দার তিন নাম্বার গুণাবলী হলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দারা রাত জেগে জেগে তাহাজ্জুদের নামাজ আদায় করবে, রাত জেগে ইবাদত করবে, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলো আমল রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ একটা আমল হলো গভীর রাতের ইবাদত, তাহাজ্জুদের সালাত, তাহাজ্জুদের নামাজ। আমরা যারা তাহাজ্জুদের নামাজ পড়ার অভ্যাস আমাদের নাই, কমপক্ষে সপ্তাহে একদিন হলেও আমরা এই আমলটা করার চেষ্টা করব। সামনে যেহেতু রমাদান মাস আসতেছে, তাহাজ্জুদ নামাজ যারা আমরা বছরে একবারও পড়তে পারি না, রমাদান মাসে এটা পড়ার চেষ্টা করব সামনের জুমা থেকে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ। রমাদান সম্পর্কে ফজিলত, রমজান মাসের মাসআলা সম্পর্কে সামনের জুমা থেকে ধারাবাহিকভাবে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তাহলে রহমানের বান্দার তিন নাম্বার গুণাবলী হলো তারা রাত জেগে ইবাদত করবে। আমার ভাইয়েরা, রহমানের বান্দার চার নাম্বার গুণাবলী হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম। জাহান্নামের ভয়ে, জাহান্নামের শাস্তির ভয়ে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে আশ্রয় চাবে, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে জাহান্নামের ভয়ে। জাহান্নাম একটা ব্যাপক সাবজেক্ট, জাহান্নাম একটা ভয়ঙ্কর জায়গা। সবচেয়ে কম শাস্তি যাকে দেওয়া হবে, হাদিসের মধ্যে এসেছে, যাকে সবচেয়ে কম শাস্তি দেওয়া হবে জাহান্নামের এক জোড়া জুতা, তাকে বলা হবে তুমি এই জুতাগুলো পরো। জুতা পরার সঙ্গে সঙ্গে মাথার মগজগুলো টকবক করবে, জাহান্নামের মগজগুলো ছিটকে পড়ে যাবে, নাউজুবিল্লাহ বলেন। তা রহমানের বান্দার গুণাবলীর মধ্যে এটাও একটা, জাহান্নামের ভয়ে আল্লাহর কাছে দোয়া চাওয়া, জাহান্নামের জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার জন্য। আল্লাহ পাক তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, ইবাদুর রহমান সম্পর্কে আলোচনা করতেছি। রহমানের বান্দা কারা, রহমানের বান্দার গুণাবলী কি? পাঁচ নাম্বার বলা হয়েছে, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ পাক বলতেছেন,
ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা।
দানের ক্ষেত্রে অপচয় করবে না, আবার কৃপণতাও করবে না। I repeat, আমি আবার বলছি, রহমানের বান্দার যতগুলো গুণাবলী রয়েছে তার মধ্যে এটাও একটা, দান করার ক্ষেত্রে অপচয় করবে না, আবার কৃপণতাও করবে না, মধ্যম পন্থা অবলম্বন করবে। দান সম্পর্কে হাদিসের মধ্যে বলা হয়েছে, আস-সাখী, দানকারী ব্যক্তি, এর প্রতিদান এর প্রতিদান হলো চারটা, এর পুরস্কার হলো চারটা। এক নাম্বার পুরস্কার হলো করিবুম মিনাল্লাহ, যে ব্যক্তি দান করবে সে আল্লাহর নিকটতম হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন, সে আল্লাহর রহমত প্রাপ্ত হয়ে যায়।
দুই নাম্বার হলো করিবুম মিনাল জান্নাহ, সে জান্নাতের নিকটবর্তী হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। দানশীল ব্যক্তি করিবুম মিনাল জান্নাহ, সে জান্নাতের নিকটতম হয়ে যায়। করিবুম মিনান নাস, সে মানুষের মহব্বতের মানুষ হয়ে যায়। এবং বাঈদুম মিনান নার, সে তার কাছ থেকে জাহান্নাম অনেক দূরে চলে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার হলো করিবুম মিনাল্লাহ, যে ব্যক্তি দান করবে সে আল্লাহর নিকটতম হয়ে যায়। করিবুম মিনাল জান্নাহ, সে আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, সে জান্নাতের নিকটবর্তী হয়ে যায়। এবং করিবুম মিনান নাস, মানুষের অন্তরের মধ্যে তার প্রতি মহব্বত আল্লাহ পাক বৃদ্ধি করে দেয়। বাঈদুম মিনান নার, তার কাছ থেকে জাহান্নাম অনেক দূরে চলে যায়। পক্ষান্তরে যে ব্যক্তি কৃপণ, এর শাস্তি হলো বাঈদুম মিনাল্লাহ, সে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায়, অনেক দূরে চলে যায়। বাঈদুম মিনাল জান্নাহ, সে জান্নাত থেকে অনেক দূরে চলে যায়। বাঈদুম মিনান নাস, মানুষের অন্তর থেকে তার মহব্বত কমে যায়। করিবুম মিনান নার, সে জাহান্নামের নিকটবর্তী হয়ে যায়। জোরে বলে নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে রহমানের বান্দার যতগুলা গুণাবলী রয়েছে তার মধ্যে এটাও একটা, যে দান করার ক্ষেত্রে একদম সব কিছু দান করবে না, তার সন্তান, মা বাবা, স্ত্রী, মানে পরিবারের লোকজন আছে, সব বিষয় খেয়াল করে সে দান করবে। আবার এমনটাও হওয়া যাবে এমনটাও হওয়া যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের যাদের হাত খাটো সে ব্যক্তি জান্নাতে যাবে না। এবং যারা একটু খাটো মানুষ তারা চিন্তায় পড়ে গেল যে আমাদের হাত তো খাটো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেটা এই খাটো না, দানের দিক থেকে খাটো। এই জন্য আমরা দানের বিষয়ে, দানের ব্যাপারে আমরা মধ্যম পন্থা অবলম্বন করব। আল্লাহ পাক আমাদেরকে সে অনুযায়ী দান করার তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন।
আমার ভাইয়েরা, রহমানের বান্দার ছয় নাম্বার গুণাবলী হলো, আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার।
রহমানের বান্দাগুলো আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্যকে ডাকবে না, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাবে না, কোনো বাবা, কোনো পীর, কোনো মূর্তির কাছে চাওয়া যাবে না, শিরক।
রহমানের বান্দার আর একটা গুণাবলী হলো ওয়ালা ইয়াকতুলুনান নাফস, কোনো মানুষকে হত্যা করবে না, কোনো মানুষকে হত্যা করবে না, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করবে না। সেটা বিচার বিভাগের মাধ্যমে হোক, এমনিতে হোক, রাজনৈতিক প্রতিহিংসার কারণে হোক, আল্লাহ পাক রহমানের বান্দা যতগুলা গুণাবলী উল্লেখ করেছেন তার মধ্যে এটা একটা, ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহ, রহমানের বান্দা কোনো মানুষকে হত্যা করবে না। দলিল সুরা ফুরকান আয়াত নাম্বার আটষট্টি। অন্যায়ভাবে আপনার ক্ষমতা আছে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে মানুষকে হত্যা করতেছেন আপনি, সেটা কোন দল হয় হোক, আল্লাহ পাক হারাম করেছেন। দলিল সুরা ফুরকান আয়াত নাম্বার আটষট্টি। ভালো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হয় রাজনৈতিক প্রতিহিংসার কারণে। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। তাহলে রহমানের বান্দা যতগুলো গুণাবলী রয়েছে তার মধ্যে সাত নাম্বার হলো ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহ, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। আমার ভাইয়েরা, রহমানের বান্দার আট নাম্বার গুণাবলী হলো, গভীর মনোযোগ দিবেন, ওয়ালা ইয়াজনুন, ব্যভিচার করবে না, জিনা করবে না। গভীর মনোযোগ দিবেন, গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। ওয়ালা ইয়াজনুন বলা হয়েছে, ব্যভিচার করবে না, জেনা করবে না। আল্লাহ পাক জেনা সম্পর্কে বলতেছেন ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সা সাবিলা। মুমিন কোনোদিন জেনা করবে না তো করবে না, জেনার নিকটবর্তীও হবে না। জেনা যখন করা হয়, যেই জমিনের মধ্যে, যেই জায়গার মধ্যে ব্যভিচার করা হয়, জমিন পর্যন্ত চিৎকার করে ডাক দেয়, হে আল্লাহ দুভাগ করে দাও আমাকে, জেনাকার নারী পুরুষকে আমি সেখানে ভরিয়া দুই দিক দিয়ে চাপ দেই, জমিন পর্যন্ত চিৎকার করে ডাক দেয়। আমার ভাইয়েরা, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসতেছিলেন। রাস্তার মধ্যে একজন যুবক রাস্তার পাশে বসে উনি হাউমাউ করে কান্না করতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রে যুবক, তুমি কেন কান্না করতেছো? বলতেছে, ভাই উমর, আমি একটা পাপ করছি, জঘন্যতম অপরাধ।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যুবক তুমি কি এমন পাপ করেছো? বলছে, এমন জঘন্যতম পাপ করেছি সেটা আপনার কাছে বলা যাবে না। উমর জিজ্ঞেস করতেছে, কি তুমি পাপ করেছো? উনি স্বীকার হচ্ছে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছিলেন রাগী মানুষ। যুবকের হাত ধরে টেনে একবার রাসূলের দরবারে হাজির হয়েছে। উমর বলতেছে, রাসূল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যুবক দেখতেছিলাম রাস্তার পাশে বসে হাউমাউ করে কান্না করতেছে। আমি জিজ্ঞাসা করলাম, সে স্বীকার হচ্ছে না, সে কি এমন পাপ করেছে আপনি একটু শুনুন। আমার ভাইয়েরা, আল্লাহর নবী তার হাতটা, জান্নাতি হাতটা যুবকের মাথার মধ্যে দিয়ে বলতেছে, রে যুবক, তুমি কেমন কি এমন পাপ করেছ? যুবক হাউমাউ করে আবার কান্নায় ভেঙে পড়লেন, নবীজি আমি এমন একটা পাপ করেছি, খুব জঘন্যতম অপরাধ করেছি। বলছে, কি পাপ করেছো? কয়, নবীজি লজ্জায় শিকার হতে আমার বড় শরম লাগতেছে, লজ্জা লাগতেছে। নবীজি বলতেছেন, তুমি শিকার হও। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা পেশা আছে, সেটা হলো আমি কোনো কাজ করি না, তবে গভীর রাত্রে যদি কোনো এলাকার মানুষ মারা যায়, আমি ওই কবরটা খনন করে ওখান থেকে লাশ, এই যে লাশের যে দাফন কাপ, যে এই কাপড়টা আছে ওটা আমি নিয়ে আসি, তারপরের দিন পরিষ্কার করে আমি বাজারে বিক্রি করি, মানে বিভিন্ন মহল্লায় বিক্রি করি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তো একটা সামান্যতম পাপ। বলছে, ইয়া রাসূলুল্লাহ, মদিনার এক গ্রামের এক যুবতী মেয়ে, সুন্দরী রমণী মারা গিয়েছে। আমার কাছে খবর আসলো, আমি লাশের কাপড়টা, দাফনের কাপড়টা চুরি করার জন্য রওনা দিলাম। গভীর রাত, নিশি রাত, পাখির কিচিরমিচির শব্দ সহ বন্ধ হয়ে গিয়েছে, নিস্তব্ধ। আমি কবরটা খনন করতেছি, মাটি সরার পর আমি যখন লাশের কাপড়টা নিয়ে আসি, শয়তানের খপ্পরে পড়ে ওয়াস ওয়াসায় আমি ওই যুবতীর সঙ্গে বেবিচারে জেনায় লিপ্ত হয়ে যাই। জোরবে নাউজুবিল্লাহ, আর একবার জোরবে নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলছেন, যুবক তুমি এমন অপরাধ করেছো, এমন পাপ করেছো, এটা তো মহা অপরাধ। আমার ভাইয়েরা, আল্লাহর নবীর জবান থেকে এই কথাটা শোনার পর যুবক আল্লাহর নবীর দরবার ত্যাগ করে দৌড় দিয়েছেন পাহাড়ের মধ্যে, দৌড় দিয়েছেন পাহাড়ের মধ্যে। উনি পাহাড়ে গিয়ে হাউমাউ করে কান্নায় ভেঙে পড়ে, তওবা করে। এমন তো অবস্থায় জিবরাইল নবীজির কাছে চলে এসেছে। সুবহানাল্লাহ বলেন।
জিবরাইল এসে বলতেছেন, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন বান্দাকে কে আপনি সৃষ্টি করেছে না আল্লাহ সৃষ্টি করেছে? সুবহানাল্লাহ বলেন। বান্দাকে আপনি সৃষ্টি করেছেন না আল্লাহ সৃষ্টি করেছে? নবীজি বলতেছেন বান্দাকে তো আল্লাহ সৃষ্টি করেছে। ক্ষমা কি আপনি করবেন না আল্লাহ করবে? নবীজি বলতেছেন ক্ষমা তো আল্লাহই করবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জেনাকার যুবক এমন তওবা করেছে, আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহর নবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কয়েকজন মুরব্বী সাহাবীকে পাঠিয়ে দিয়েছে তার সন্ধানে। খুঁজতেছে, তার কোনো খবর পাওয়া যাচ্ছে না, খোঁজ পাওয়া যাচ্ছে না। কয়েকদিন ধরে খুঁজতেছে, কোনো খোঁজ নাই। আমার ভাইয়েরা একবার পাহাড়ি এলাকায় সন্ধানে চলে গেলেন। চলে যাওয়ার পর আশেপাশের পাহাড়ের আশেপাশের লোকগুলাকে বলতেছেন, এরকম একটা যুবক কোন লোককে আপনারা কি দেখেছেন নাকি? বলছেন না, এখানে কোনো যুবক নাই। তবে যখন সন্ধ্যা হয়ে যায়, গভীর রাত হয়ে যায়, পাহাড়ের পাদদেশ থেকে কান্নার আওয়াজ আসে, ছোট বাচ্চার মতো কে যেন ফুফাইয়া ফুফাইয়া পাহাড়ের মধ্যে কান্না করে। আমার ভাইয়েরা ওখানে অপেক্ষা করলেন। মাস আব্দুল্লাহ ইবনে মাসউদ, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষা করলেন। গভীর রাত যখন হয়ে যায়, দেখতেছে পাহাড়ের পাদদেশ থেকে ছোট বাচ্চার মতন কে যেন হাউমাউ করিয়া ফুপে ফুপে কান্নার আওয়াজ। চলে যাওয়ার পর দেখতেছেন সেই যুবক সেজদায় গিয়ে কান্না করতেছে, একদম চোখ মুখ শুকিয়ে গিয়েছে, মুখের হাড়গুলো বের হয়ে গিয়েছে, শরীরের রগগুলো একদম হয়ে গেছে, না খেয়ে সেখানে গাছের পাতা খায়, গাছের ছাল খায়। ওনার ধারণা রসুলের দরবার থেকে আমাকে ফেরত দেওয়া হয়েছে, আমার এই পাপ কোনোদিন ক্ষমা হবে না। আমার ভাইয়েরা, সেখানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কয়েকজন সাহাবী বলছেন, ইয়া রাসূল, এই যুবক, তোমাকে আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ওই যুবক বিশ্বাস করে না, নবী যদি এই কথা বলে তাহলে আমি বিশ্বাস করব। আল্লাহ নবীর কাছে আবার সংবাদ দেওয়া হয়েছে, নবীজি সে বিশ্বাস করে না, আল্লাহ পাক যে তাকে ক্ষমা করেছে সে বিশ্বাস করে না, আপনি বললে সে বিশ্বাস করবে। নবীজি যাওয়ার পর যাইতে যাইতে সেই যুবকের ইন্তেকাল হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঘটনা অনেক লম্বা ঘটনা আমার ভাইয়েরা। তার কাফনের কাপড় পরানো হচ্ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছেন, যাবে, হাঁটতেছেন। তো আমরা সাধারণত পা দিয়ে হাঁটি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা দিয়ে না হেঁটে পায়ের যে বুড়ো আঙ্গুলগুলো আছে এভাবে হাঁটতেছে। আমার ভাইয়েরা, সাহাবা একরাম আশ্চর্য হয়ে গেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবীজি আপনার পায়ে কি ঘা হয়েছে না ব্যথা হয়েছে? নবীজি বলছেন, উমর রে না না, আমার পায়ের মধ্যে কোনো ব্যথা নাই। নবীজি আপনি তো স্বাভাবিকভাবে হাঁটেন, আজকে এভাবে কেন হাঁটতেছেন? আল্লাহ নবী বলতেছেন, সাহাবার শোনো, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা জানি তোমরা তা জানো না। এই যুবক এক সময় জেনা করার পরে এমন তওবা করেছে, আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই যুবকের জানাজা পড়ার জন্য আল্লাহর আসমান থেকে এমন ফেরেশতা এসেছে, এমন সংখ্যক ফেরেশতা এসেছে, জমিনের মধ্যে যে পা ফেলবো এই পরিমাণ তার জায়গা নাই। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে রহমানের বান্দার যতগুলো গুণাবলী রয়েছে তার মধ্যে আট নাম্বার হলো ওয়ালা ইয়াজনুন, বেবিচার করবে না, জেনা করবে না, জেনার নিকটবর্তী হবে না। আমার ভাইয়েরা, রহমানের বান্দার নয় নাম্বার গুণাবলী হলো ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, মিথ্যা সাক্ষী দিবে না। গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, সুরা ফুরকান আয়াত নাম্বার বাহাত্তর। সেটা কোর্টে হোক, কাছারিতে হোক, ইউনিয়ন পরিষদে হোক, কিংবা উপজেলায় হোক, সংসদ ভবনে হোক, গ্রাম্য সালিশে হোক, ওয়ালা ইয়াশহাদুনা যুর ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, টাকা খেয়ে কিংবা শত্রুতার কারণে হোক, রাজনৈতিক প্রতিহিংসার কারণে হোক, মিথ্যা সাক্ষী কেউ দিবে না। ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর বলা হয়েছে। আমার ভাইয়েরা, রহমানের বান্দার দশ নম্বর গুণাবলী হলো ওয়া ইযা মাররু বিল্লাগwi মাররু কিরামা, অনর্থক অশ্লীল কোনো এক জায়গায় কাজ হচ্ছে, অশ্লীল বেহায়াপনা কাজ হচ্ছে, গুনাহ থেকে বাঁচার জন্য সম্মান রক্ষার্থে সেখান থেকে পাশ কাটিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। রহমানের বান্দার আরেকটি গুণাবলী হলো ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম, রহমানের বান্দার সামনে যখন কোরআন এবং হাদিস দিকে উপদেশ দেওয়া হয়, না শোনার ভান করবে না, সঙ্গে সঙ্গে তা মেনে নেবে। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম, রহমানের বান্দাকে যখন কোরআন এবং হাদিস থেকে উপদেশ দেওয়া হবে, নসিহা পেশ করা হবে, সঙ্গে সঙ্গে তা মেনে নেবে, বাস্তব জীবনে আমল করার নিয়তে তা মেনে নেবে। আমার ভাইয়েরা, রহমানের বান্দার আরেকটি গুণাবলী হলো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রহমানের বান্দা স্ত্রীর জন্য, সন্তানের জন্য সব সময় দোয়া করবে। আর একটা দোয়া করবে, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, রাষ্ট্রের যে নেতা হবে সে যেন ইমানদার হয়। সুবহানাল্লাহ বলেন। দলিল হুজুর কোন জায়গায় আছে? দলিল সুরা ফুরকান আয়াত নাম্বার চুয়াত্তর, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ আমার যে নেতা হবে সে যেন ইমানদার হয়। আমাদের রাষ্ট্রের নেতা যেন কি হয়? ইমানদার হয়। আমার ভাইয়েরা, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন রাষ্ট্রীয় ক্ষমতা পায়, গ্রামের লোক সকল, এই এলাকার লোক সকলে এসেছে ফুলের মালা নিয়ে। এসে দেখতেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে নাই। সকলে আশ্চর্য হয়ে গেল, আজকে আনন্দ মিছিল হবে, ফুলের শুভেচ্ছা দেওয়া হবে, কত আনন্দ হবে, খাওয়া দাওয়ার আয়োজন করা হবে, উমর আজকে বাড়িতে মধ্যে নাই, তার কারণটা কি? খোঁজ নিয়ে দেখা গেল পাহাড়ের মধ্যে উনি পাহাড়ের এক গুহার মধ্যে সেজদার মধ্যে দিয়ে ছোট বাচ্চার মধ্যে কান্না করতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। প্রশ্ন করা হলো, উমর আজকে আনন্দের দিন, রাজপথে মিছিল হবে, ফুলের শুভেচ্ছা দেওয়া হবে, আজকে তুমি কান্না করতেছো, কারণটা কি?
আমার ভাইয়েরা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার অন্তরের মধ্যে ভয় হয়, রাষ্ট্রের নেতা হয়েছে আমি,
এই রাষ্ট্রের মধ্যে যদি কোনো মা কোনো বোন যদি চিকিৎসার অভাবে যদি মারা যায়, কোনো গরিব মানুষ অসহায় মানুষ যদি চিকিৎসা না পায়, আমার রাষ্ট্রের মধ্যে যদি একটা বিড়াল না খেয়ে মারা যায়, কিয়ামতের দিন মুসিবতের সময় আসামির কাঠগড়ায় দাঁড় হতে হবে, এই ভয়ে আমি কান্না করতেছি। জোরে বলি সুবহানাল্লাহ। তার রহমানের বান্দার গুণাবলীর মধ্যে এটাও একটা গুণাবলী, দোয়া করবে ওয়াজআলনা লিল মুত্তাকিন ইমামা, আল্লাহ রাষ্ট্রের যিনি নেতা হবে ও যদি ইমানদার হয়। আল্লাহ পাক আমাদের সকলকে, আমি সুরা ফুরকান থেকে সংক্ষিপ্তভাবে যে কথাগুলো বললাম, আমাকে সহ সকল মুসল্লিদেরকে আমল জিন্দেগিতে বাস্তবায়ন করার তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা।